মিস্ত্রি।
যা যা, কবার পাই রে?
আমার দিনে একশো আট বার পায়। আমার দিনে একশো আট বার পায়। একটা একটু সুযোগ পেয়েছি, আজকে আমার বউকে একটা ফোন করব, ভিডিও কলিং করে একটু কথাটা বলতে হবে, অনেকদিন কথা বলা।
ए उठाले रे देवा, उठाले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को।
বউ, ভালো আছো? ভালো আছো? কি বলছো, একটু নেচে দেখাবো? রিলিজ করি, চ চ চ।
গেল কোথায় বলতো? কাজটা কি ওর বাবা করে আসবে? আমি মিস্ত্রি, আমি লেবার, আমি কি সব করবো? যা খুঁজে আন।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
ও গেল, ওরাও আসছে না, তুই গিয়ে দেখ তো ওরা কি করছে। হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি এক্ষুনি, যা।
A few moments later.
তোরা এখানে এই করতে আসিস? হ্যাঁ, কাজটা কি আমি করবো? লেবার এসছিস এখানে, যা কাজ কর লেবার।
লেবার বলবি না সালা, হাম মিস্ত্রি বলবি না, হলে এখানে মেরে পুঁতে দেবো রে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
লেবার বলবি না সালা, হাম মিস্ত্রি বলবি না, হলে এখানে মেরে পুঁতে দেবো রে।
আমার উপর বিট্টেগিরি, চল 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 চল। আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তা এই ভিডিওতেও তোমরা লাইক কমেন্ট শেয়ার সব করে দিও। আর আমরা আহ, কাউকে উদ্দেশ্য করে কিছু করি না, আমরা যা করি কমেডির জন্যই করি, নিজেদের মধ্যেই করি।
हाँ।